এটা হচ্ছে রায়গঞ্জের সেই নতুন viral park. তাই চলে এলাম আমি আর আমার বন্ধু এই পার্কটিকে এক্সপ্লোর করে দেখাতে। এই পার্কটির ভেতরে ঢুকতে দেখতে পাবে অসাধারণ একটি ভিউ, যার প্রথম দিকে রয়েছে খুব সুন্দর একটি ভিউ পয়েন্ট ট্রি হাউস। সত্যি রায়গঞ্জের বুকে এত সুন্দর একটি কনসেপ্ট দেখতে পাবো আগে কখনো ভাবিনি। এই পার্কটি তৈরি না হতে হতেই এখন থেকে সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভাইরাল হয়েছে। তো এই পার্কটির লোকেশন হলো রায়গঞ্জের কর্ণজোড়া পার্ক থেকে একটু দূরে, হাতের বাম দিকেই দেখতে পাবে এই পার্কের হলুদ রঙের গেট। এখানে প্রচুর নতুন নতুন জিনিস বানানো হচ্ছে যা এই রায়গঞ্জের বুকে আগে কখনো দেখতে পাইনি। কর্ণজোড়ার এই নতুন ভাইরাল পার্কটি ওপেন হওয়ার পর কে কে এই নতুন পার্কটি দেখতে যাবে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দাও যাতে সবাই এই সুন্দর লোকেশনটির ব্যাপারে জানতে পারে। আর ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, কারণ এই পার্কে রয়েছে অনেক নতুন নতুন দেখার মতন জিনিস যা আগে এই রায়গঞ্জে কখনো তোমরা দেখোনি। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম নতুন নতুন জায়গার ইউনিক ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে।